সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই সময়টা আসবে, কাঁচামরিচের দাম একবারে কমে যাবে। কিছু কিছু সময় তো কাঁচামরিচের এমন দাম বেড়ে যায়, যারা কাঁচামরিচ দিয়ে তরকারি খান তাদের নাজেহাল অবস্থা হয়ে যায়। হ্যালো every one, আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু কাঁচামরিচের দাম অনেকটা কম। আমি এই যে 1 কেজি কাঁচামরিচ মাত্র 30 টাকা দিয়ে এনেছি। আর কিছু সময় দেখা যায় 100 টাকা দিয়ে 100 গ্রাম কাঁচামরিচও পাওয়া যায় না। অনেকেই আছেন কিন্তু আপনারা যারা শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে তরকারি খান। শুকনো মরিচ অনেক ফ্যামিলিতে আমি দেখেছি তারা একবারই খায় না। তো এই যে আমি আজকে যে জিনিসটা করব, এই জিনিসটা আমি অনেক বছর আগে বরিশালের এক আপুর থেকে শিখেছি। যখন কাঁচামরিচের দাম কমে যায় তখন উনি একসাথে কিনে অনেকগুলো অনেকগুলো কিনে সারা বছরের জন্য এভাবে সংরক্ষণ করেন। তা আমি সবগুলা বোটা ফেলে সুন্দর করে ক্লিন করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তো ওই আপুটার ঘরে দেখতাম শুকনা মরিচ একদমই কিনে না, সারা বছরের জন্য উনি এভাবে সংরক্ষণ করে রেখে দেয়। এখন আমি এখানে পানি ফুটতে দিলাম। পানিটা ফুটে আসার পর সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে 5 মিনিট পরিমাণ সিদ্ধ করে নেব। একেবারে বেশি লং টাইম না, জাস্ট 5 মিনিট পরিমাণ এটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে সুন্দর করে তুলে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, কারণ অনেকের উপকার আসতে পারে। তো এই যে কাঁচামরিচটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে পানি জড়িয়ে তুলে নিচ্ছি। আবার সেই কড়াইয়ের পানিটা ফেলে দিয়ে আমি তার মধ্যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে এই অবস্থায় আমি জাস্ট 2 মিনিট পরিমাণ একটু নাড়বো। দেখেন নিচ দিয়ে আস্তে আস্তে সেঁকা লাগতেছিল। এ পর্যায়ে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, আর এটা সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে একেবারে ভেজে নেব, মানে একটু পোড়া পোড়া টাইপের করে একটু ছ্যাঁকা ছ্যাঁকা হবে। তারপরে এটাকে এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ। চাইলে 1 টেবিল চামচও পরিমাণও দিতে পারেন, আর চাইলে কিন্তু আমার মতো দিতে পারেন, তবে লবণটা অবশ্যই দিতে হবে। লবণটা দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন কিছুটা পানি বেরিয়ে গেছে। তা আমি কিন্তু এই যে দেখেন এই পানিটাকে সুন্দর করে নাড়তে নাড়তে কিন্তু শুকিয়ে নেব। লবণ দিলে কিন্তু এর জিনিসটা বেশি দিন লং টাইম ভালো থাকবে। আর যেহেতু এটা আমি তরকারিতে ব্যবহার করব, এটা আপনি তরকারিতে যে কোনো ভর্তা বানাতে সারা বছর ব্যবহার করতে পারেন, তখন লবণটা একটু বুঝে দিলে হবে। আর যেইভাবে লবণ দিয়েছি আমি, এতে কিন্তু লবণটা তেমন একটা বেশি হয় না। আপনি চাইলে এই জিনিসটা এমনিও কিন্তু ভাতের সাথে খেতে পারবেন বা ভর্তার সাথে ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে এটাকে সুন্দর করে নামিয়ে আমি পানিটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলেছিলাম, একেবারে ভাজা ভাজা করে ফেলেছি। ফেলে তারপর একেবারে ভাজা মানে আবার শুটকি ভাজা করতে পারবেন না, যাতে করে সফট থাকে, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপরে ঠান্ডা করে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু শক্ত করে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি।
তো এই যে এখন এটাকে হচ্ছে আমি বক্স ভরে সারা বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করব। তো আমি এখানে আপনাদেরকে 1 কেজি করে দেখাচ্ছি, আমি কিন্তু অনেকগুলা করে রেখে দিই। যে সময় কাঁচামরিচের দাম অনেক কমে যায় সে সময় এটা ব্যবহার করি। আর এইটা দিয়ে যদি আপনি শুধু কাঁচামরিচ দিয়ে যারা তরকারি রান্না করেন ঝোলগুলো দেখবেন একটু পাতলা পাতলা। আর এই কাঁচামরিচ দিয়ে যদি আপনি রান্না করেন তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে, ঘন হয়, খেতেও কিন্তু অনেক মজার। যেদিন থেকে আমি এই জিনিসটা শিখেছি সেদিন থেকে আমি সারা বছরের জন্য এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখি। আপনারা চাইলে রাখতে পারেন। আজকের মতো বিদায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।